দীঘায় জগন্নাথ ধাম তৈরি হচ্ছে। মন্দির তৈরির কাজ একদম শেষ পর্যায়ে। মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে গিয়েছেন, দেখেছেন এবং উদ্বোধন তিনি ঘোষণা করেছেন। তো এখন বিরোধী দলনেতা তাই নিয়ে কটাক্ষে নেমেছে। ভাবতে পারেন, জগন্নাথ দেবের মন্দির সেটা তৈরি হচ্ছে, তাই নিয়ে কটাক্ষ, এত ঈর্ষা কিসের? দীঘা, একদিকে সমুদ্র, পাশে জগন্নাথ দেবের মন্দির, জগন্নাথ ধাম তৈরি হচ্ছে। কত মানুষ আসবেন, পুজো করবেন, আলাদা একটা তীর্থক্ষেত্র। সারা পৃথিবীর বুকে পশ্চিমবঙ্গের যে আকর্ষণ, তাতে নতুন মুকুটের নতুন পালক যোগ হবে দীঘার জগন্নাথ ধাম। এত ঈর্ষা কিসের? এ রাজ্যে ধর্ম যার যার, পশ্চিমবঙ্গ সবার, সব ধর্মের জন্য উপাসনা ইত্যাদি মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা করে দিয়েছেন। তো সেখানে যদি নতুন এত বড় একটা আকর্ষণীয় মন্দির তৈরি হচ্ছে, জগন্নাথ দেবের মন্দির, জয় জগন্নাথ, তো আপনারা যারা হিন্দু হিন্দু করেন বিজেপি, গায়ে কি ফোসকা পড়ছে নাকি? এখানে মুসলিম সম্প্রদায়ের যেগুলো দরকার মমতা বন্দ্যোপাধ্যায় করে দেন, খ্রিস্টানদের করে দেন, শিখদের করে দেন, সব ধর্মের করে দেন, হিন্দুদেরও করে দেন, এবং একটা আলাদা আকর্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধী দলনেতা যে ছেলে মানুষই যে কটাক্ষ করছেন, এ দেখে মনে হচ্ছে যে এদের গোটাটাই হচ্ছে মেকি, গোটাটাই মেকি। একটা জগন্নাথ ধাম হচ্ছে আমাদের এখানে, কত গর্বের, সেটাও এরা সহ্য করতে পারছে না।
বিগত 10 বছর ধরে নতুন বাইসাইকেলের সেরা প্রতিষ্ঠান মা বাসন্তী সাইকেল স্টোর। এখানে আপনারা বিভিন্ন নামি দামি কোম্পানির সাইকেল, যেমন Hercules, BSA, Hero, Mac, Tata, Fat Bike, tricycle, Avon cycle, baby walker, Pam, দোলনা ইত্যাদি কোম্পানির সাইকেল পেয়ে যাবেন একদম সঠিক দামে। তাছাড়াও সারা বছরে এখানে পাবেন বিভিন্ন ধরনের ডিসকাউন্টের সুযোগ। রয়েছে পূজা অফার, 2 থেকে 5% পর্যন্ত ডিসকাউন্ট। এখানে সমস্ত কিছু হোলসেল এবং রিটেল করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মা বাসন্তী সাইকেল স্টোরে। আমাদের ঠিকানা নৈহাটি হাবড়া রোড, কুলিয়াগড়, নিয়ার UCO bank, সাহেব কলোনি মোড় থেকে পূর্ব দিকে, মাত্র 5 মিনিটের পথ। পিন 743166। বিশদে জানতে যোগাযোগ করুন 9830171790 এই নাম্বারে।
নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার।
এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।